গণ অভ্যুত্থানের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট, ইনস্টিটিউট ও হলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলেও জুলাই বর্ষপূর্তিতে আবাসিক হলগুলোতে কোনো আয়োজন নেই বলে অভিযোগ। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আইন বিভাগের বিজয় একাত্তর হলের আবাসিক শিক্ষার্থী আহমেদ তানভীর, তিনি ঢাকা মেলকে বলেন, হল প্রশাসন কিছু ক্ষেত্রে উদ্যোগ নিয়েছে, কিন্তু ছত্রিশ জুলাই আমাদের পূর্ণতা প্রাপ্তির একটি জায়গা। হল প্রশাসন আজকে চাইলেই সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষার্থীদের জন্য খাবার দাবারের আয়োজন করতে পারত, যাতে করে জুলাইয়ের চেতনাকে কেউ ভুলে না যেতে পারে। প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির আহ্বায়ক ও স্যার সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্ট অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মামুন ঢাকা মেলকে বলেন, আমরা জুলাইকে কেন্দ্র করে বিভিন্ন সময় অনেক আয়োজন করেছি। বিশ্ববিদ্যালয়ের বাজেটে শুধু পহেলা বৈশাখের খাবারের কথা বলা হয়েছে। Alpana Khanam, news twenty one, news desk.